হইম না, হইম না, দিয়ম না, হইম না। হইলে উনো কিয়াল করো, আমল করো, হইলে তোমার আমার বড় ফুসল্লে মুখস্থ করো। টিংনা বেটি, টিংনা বেটি, টিংনা বেটি। আর দেশে মুসলমানের ঘরে দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ যাই সাউন্ড বাচ্চা ডবল আন মুসলমানের মাইয়া ভুয়া মরদ ভুয়া হিন্দি গান ডিস্কো গান লসরা গান লসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? বোন মিলি আতর তুলি হন ধরিব। আছে না নাই? আছে না নাই? মুরব্বীরে নশরমাই আল্লাহ রসুল নডরাই ইসলামর দার নদারি ভুবন কিরমি বেগিন জারি নাসাত তাকে। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আছে না নাই? প্রথমে দিব হিন্দি ইমাম ঘরে বন্দি, প্রথমে চালাই হিন্দি ইমাম ঘরে বন্দি, তারপরে বাংলা ইমামের উপর হামলা। টিংনা বেটি, আরে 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 টিংনা বেটি। আরে উগ্র নামে ফেকেস, আর উগ্র নাম ব্যান শো, আর উগ্র নামে ডিজে, আর উগ্র নাম একাস্টিক। টিংনা বেটি, টিংনা বেটি, টিংনা বেটি। ডি মানে ডিজিটাল, জে মানে জারগো, ডিজিটাল জারগো। টিংনা বেটি, টিংনা বেটি, টিংনা বেটি। আরো জোরে হাত তুলে, আসতে কেন? জোরসে বলো। এ সামনে কারা, পিছনে কারা? জোয়ান বুড়ো সবাই মিলে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ডি মানে ডিজিটাল, জে মানে জারুগো, ডিজিটাল জারুগো, পেন প্যাকেজ প্যাকেস্টিক ডিজে 1 2 3 4 নাম দে সারগো, ডিজিটাল জারুগো। এগিন যারা ঘরে চাই উনি এরে তালি দে, মিয়া বসে সিঁড়ি দে, বিয়ের অনুষ্ঠানত বিলাই দে। আছে না নাই? এগুলো বেগুলো দুজো তোর তারগো। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? এগিন যদি হক কথা হয়, হকর পক্ষে যারা আসো দোনে মিলি আতর তোলো। ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? গম লাগেন না? খারাপ লাগেন না? খারাপ লাগেন না? গম লাগিলে আতর তোলো। গম লাগেন না? গম লাগেন না? দিয়ম না, দিয়ম না। খেয়াল করো, আমল করো, পাইলে তোমার আমার বড় দুই লাইন মুখস্থ করো। এগিন কিন্তু শুরু করে দে 12টার পরে, শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনানো পরে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? শুরু করে দে 12টার পরে, শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনানো পরে। শুরু করে এবার আগুতি তারা কত ধরনের ডিজাইন করে, বড় করি স্টেজ করে, আদায় রাত উড়িয়ে শিল্পী উড়ে হতাম করে, পাবলিসিটি সুন্দর করে। আসি পেয়েছে।
আছে না নাই? আছে না নাই? আছে না নাই? শিল্পীর আগে আর হদুন উড়িয়ে গেন্দি দেবা বাতর দেখ উইতে রইয়ে হরিয়া একখান উইতে রইয়ে বাসন একখান উইতে রইয়ে আন্ডি উগ্র উইতে রইয়ে তেরেতে তেরেতে লাড়ি লই একজন একজন টিঙে রইয়ে মেন শিল্পী উড়িয়ে হতন ভরে উড়িয়ে হতন ভরে হতন ভরে হতন ভরে হতন ভরে হতন ভরে লোয়ার লাট গলার লই তার ভিতর অল গলাই দি কেন এটা কেন এটা আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
অল ভিতর তার ভিতর অল গলাই দি ইটা মারে টানরেটা উতারা মারে টাং টাং, ইটা মারে টানরেটা উতারা মারে টাং টাং, ইটার সুরে উতারা মারে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইটা হতে টানরে টানা উতারা মারে টাং টাং টাং। এরা মুইয়ে ভান টিঙ্গা বেটি কারণ দুগে ভান টিঙ্গা বেটি টিঙ্গা বেটি হতন পরে আধা ঘন্টা গড়ি গেরে ক্লিয়ার গড়ি কি গড়ি গলার বলে স্বরলিপির টান মারে। আছে না নাই? আছে না নাই? দামি শিল্পী গাইবের আগে গলারে ভেজা করে দে। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? গরি সুন্দর গরি আছে না নাই? হন লিপি স্বরলিপি হন লিপি হন লিপি হন লিপি। ইয়ার পরে গরম করি থাল মাল হিট করি ফিট করি বেগিনের সিট করি আ সারেগা মা পাদানি সা সানিদা মা মাগারি সা বারবা কাহা তিং তিং কাহা নারনা কাহা তিং তিং কাহা বারবা কাহা তিং তিং কাহা নারনা কাহা তিং তিং আ আ আ আ। ফাড়া চলেন না ঠিক নেবে ঠিক বাবু আরো জোরে হাত ঠিক নেবে ঠিক। এই মুসলমান আজকের মাহফিলের তো শিক্ষা লও, তুই মুসলমানের বিয়ের মাঝে ভাড়া কিনলেন জোড়া, তুই 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে ভাড়ার অনুষ্ঠান কিনলে করিস, ঠিক নেবে ঠিক? আর তুই ওখানে ঠিক নেবে ঠিক? আরো জোড়া আছে না নাই? তাহলে যারা অরিজিনাল মুসলমান, হোসাইনি মুসলমান, হাসানি মুসলমান, নবী প্রেমিক, ইতারের মেহেদি অনুষ্ঠানের জীবনের মাঝে এই ধরনের ভাড়ার অনুষ্ঠান কখনো হতে পারে?